মনের অনুভূতিগুলো যার কাছে প্রকাশ করতে যাবেন, তারাই একসময় আপনাকে হাসি এবং তামাশার মানুষ বানিয়ে দেবে সবার কাছে, আর কষ্টগুলো তারা আরও দ্বিগুণ বাড়িয়ে দেবে। আমরা হয়তো ভাবি তারা খুব কাছের মানুষ, তাদের কাছে বললে সান্ত্বনা পাবো, কিন্তু না, তারা আরও আমাদের উল্টো দিকে গিয়ে দাঁড়ায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি অনেকটা ভালো এবং আমার ফ্যামিলি। সিলেট থেকে SABINA YASMIN ব্লগে আমি মিতু আপনাদের সাথে। দেশ বিদেশ কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। আজকে যেহেতু বাসায় মেহমান আসবে, তাই আমি প্রথমে এই যে বিরিয়ানির মাংসটা বসিয়ে দিয়ে আসলাম। আর এদিকে আমি ঘরগুলো মুছে নিচ্ছি। যেহেতু একটু তাড়াহুড়া করে সকালবেলা উঠে কাজ করতে লেগে পড়লাম। আজ আমি অনেকটা ভোরে উঠে গেলাম। ভোরে উঠেই আমি বিরিয়ানির মাংসটা কষিয়ে রেখে দিলাম। এই তো এই পাশে মাংসটা রেখে এখন আমি মাছ ভাজতে বসিয়ে দিলাম। এক হাতে যেহেতু এই কাজগুলো করতে হবে, তাই একটু তাড়াহুড়া করেই করে নিচ্ছি। আমি এদিকে বিছানাটা গুছিয়ে নিতে আসলাম, আর পাশের বাসার ভাবি আমার বাসায় বেড়াতে আসলো। ওনার সাথে অনেকটা গল্প করে বিছানাটা তুলে আসলাম। আর এদিকে আমার বোনজিকে দিয়ে আমি একটা মুরগি, বিরিয়ানির মশলা এবং চাল নিয়ে আসলাম, আর কড়াইটাও নিয়ে আসলো। তারপরে আমি তো বাজিটা বসিয়ে নিলাম। বাজিটা বসিয়ে আমি অন্য চুলায় নিয়ে এখন আমি এই তো টমেটো তরকারিটা রান্না করে নেব। একে একে সব রান্নাগুলোই করে নিচ্ছি। আর ওরা যেহেতু সকাল সকাল চলে আসবে, যেহেতু দুটা ডাক্তার দেখাতে হবে, তাই অনেকটা সকালেই চলে আসবে। আর রান্নাগুলো শেষ করে রেখে দিচ্ছি, কারণ ওরা আসলে আবার আমার ওদের সাথে ডাক্তারে যেতে হবে। এদিকে আমি মুরগিটা বসিয়ে নিচ্ছি, যেহেতু বিরিয়ানিটা রান্না করতে হবে, আর বিরিয়ানি রান্না করতে অনেকটা সময় লাগে, তাই আমি মুরগিটা বসিয়ে পাশের চুলায় নিয়ে এদিকে আমি বিরিয়ানিটা বসিয়ে দেব। আমার সবগুলো রান্নাই শেষ হয়ে গেছে। এদিকে ওরাও চলে আসছে। এদিকে দেখেন আমার বোনের জামাই কতগুলো সবজি নিয়ে আসছে আমাদের জন্য, ওদের বাগানের সবজিগুলো। এদিকে কিছু খাবার নিয়ে আসছে বনফুল থেকে। এই খাবারগুলো আমি বের করে নিচ্ছি। এখানে পাটিসাপটা আর সিঙ্গারার সমোসা, আর এটাতে কেক নিয়ে এসেছেন, আর ঠান্ডা নিয়ে এসেছেন। সবগুলো খাবারই আমি আস্তে আস্তে বের করে সবাইকে দিয়ে দিচ্ছি, কারণ একসাথে এতগুলো খাবার আমাদের পরে খাওয়া সম্ভব হবে না, তাই ওরা থাকতেই সবগুলো খাবার আমি বেটে দিচ্ছি। এই তো এখানে সবাইকে ভাগ করে দিচ্ছি। যে সবাইকে নাস্তাটা দিয়ে এদিকে আমি বিরিয়ানির বদলে তেহেরি রান্না করেছি, তেহেরিটা নিয়ে নিলাম। আর এই তো তেহেরিটা আমি ওদেরকে দিয়ে দিচ্ছি। আগে তেহেরিটা খাওয়া শেষ হলে পরে খাবারটা দিয়ে দেব।
আর ওরা ডাক্তারে যাবে প্রায় সন্ধ্যা সাতটায়, যেহেতু ওদেরকে বলেছে পাঁচটার দিকে, কিন্তু পাঁচটার দিকে গেলে সবসময় আসলে সিরিয়াল পাওয়া যায় না, তাই ভাবছি একটু লেট করে যাই। তাই বললাম যে আগে তেহেরিটা খেয়ে নাও, পরে আমি ভাতটা দিয়ে দিব, একটু রেস্ট নিয়ে তারপরে ডাক্তারে যাব। আর এদিকে আমরা বসে বসে আমার বোনের ছেলের দেখেন ও কি নাটক করছে, ও মোটু হচ্ছে, বলছে সমস্যা না খেলে ওর মাথা নষ্ট হয়ে যায়। এই নাটকগুলাই দেখে তারপর সবাইকে খাবারটা দিয়ে দিলাম, সরি তেহারিটাও দিয়ে দিলাম যাতে ভালো লাগলে ওরা খেয়ে নেবে। আর ওদের খাবারটা শেষ হইলে আমরা চলে যাব ডাক্তারে। ওরা ডাক্তারটা দেখিয়ে চলে গেল। এরপরে আমি এই যে সবজিগুলা বের করে নিচ্ছি, অনেকগুলো সবজি নিয়ে এসেছে, যেহেতু সবজিগুলো নষ্ট হয়ে যাবে তাই বের করে আমি ঝুড়িতে রেখে দিচ্ছি। আর আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।